কুয়ালালামপুর আলোয় ভরা এক শহর, আর যখন Christmas season আসে এই শহর যেন আরও রঙিন, আরও জীবন্ত হয়ে ওঠে। আজ আমি আছি TRX এবং প্যাভিলিয়ন বুকিত বিনতাংয়ে। আজ দেখাবো মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর ক্রিসমাস সাজসজ্জা। আজ বিকেলবেলা বেরিয়ে পড়লাম কুয়ালালামপুরের সাজসজ্জা দেখতে। এখন Christmas season চলছে, তো চলে গেলাম TRX এর ভিতরে। চারদিকে ঝলমলে আলো, বড় বড় ক্রিসমাস ট্রি আর সুন্দর সব ডেকোরেশন। মনে হবে যেন সিনেমার ভিতরে হাঁটছি। প্রতিটা কোণই মানুষের হাসি, ছবি তোলা আর উৎসবের উচ্ছ্বাস। TRX এর চমৎকার ওপেন স্পেসে ক্রিসমাসের ভাইব আরও বেশি অনুভব হয়। লাল সবুজ সাজ, ঝুলন্ত লাইট আর সুন্দর মিউজিক, সব মিলিয়েই পুরোটা একটা জাদুর মতো। যারা রাতে আসে তারা সত্যি অন্যরকম এক সৌন্দর্য দেখতে পায়। ঘোড়াটা দেখে মনে হচ্ছে যেন একেবারে রিয়েল। এখানে বাচ্চারা এসে ছবি তুলতেছে, অনেকেই এসে ঘোড়াটার গায়ে টাচ করতেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে। TRX এর চমৎকার ওপেন স্পেসে ক্রিসমাসের ভাইব আরও বেশি অনুভব হয়। লাল সবুজ সাজ, ঝুলন্ত লাইট আর সুন্দর মিউজিক, সব মিলিয়েই পুরোটা একটা জাদুর মতো। যারা রাতে আসে তারা সত্যি অন্যরকম এক সৌন্দর্য দেখতে পায়। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় এটাই KL এর ভবিষ্যৎ। আধুনিকতা আর উৎসবের মিশ্রণ, প্রতিটা কোনায় আলাদা আলাদা থিম, কোথাও গোল্ডেন ট্রি, কোথাও স্নো স্টাইল ডেকোরেশন, আবার কোথাও সান্তা ক্লাজের বিশাল ইনস্টলেশন। বিশেষ করে TRX এর কেন্দ্রে এই বড় ক্রিসমাস স্কোয়ার, যেখানে দাঁড়িয়ে 360 ডিগ্রি ঘুরে দেখলে বোঝা যায় মালয়েশিয়া কতটা সুন্দর করে উৎসবকে সাজায়। মানুষের ভিড়, বাচ্চাদের হাসি, ক্যামেরার শাটার, সব মিলিয়েই এক ফেস্টিভ হার্টবিট তৈরি হয়। এখানে অনেকে এসে ভিডিও শ্যুট করে, ফটোগ্রাফি করে, কারণ TRX শুধু একটি জায়গা না, এটা একটা ভাইব। লাইট, সাউন্ড, কালার সব মিলিয়ে একদম প্রিমিয়াম ফিল। আরও সুন্দর লাগে যখন হালকা বাতাসে ক্রিসমাস লাইটগুলো দুলতে থাকে, মনে হয় পুরো আকাশ যেন ভেসে আসছে। এই জায়গা রাতে একা দাঁড়িয়ে হৃদয়ে শান্তি দেয়। TRX Christmas দেখে মনে হলো একটা আলট্রা মডার্ন সিটি ভাইব আর উৎসবের উষ্ণতা একসাথে অনুভব করা। এটাই TRX এর কেলের নতুন আইকন। চারদিকে ঝলমলে আলো, বড় বড় ক্রিসমাস ট্রি আর সুন্দর সব ডেকোরেশন। মনে হবে যেন সিনেমার ভিতরে হাঁটছি। প্রতিটা কোণই মানুষের হাসি, ছবি তোলা আর উৎসবের উচ্ছ্বাস। প্রত্যেকটা বড় বড় হোটেল এভাবে সুন্দর সুন্দর ডেকোরেশন করা। এবং আমি হাঁটতে হাঁটতে বুকিত বিনতাংয়ের দিকে যাচ্ছি, প্যাভিলিয়ন Bukit Bintang দেখতে পাচ্ছেন, চলে আসলাম। এই জায়গাটা সম্পর্কে তো বলার কিছুই নেই, যারা এখানে গেছেন তারা তো জানেন এটা কতটা প্রিমিয়াম। এবং সন্ধ্যার পর এখানে এত বেশি ভিড় থাকে এবং এত বেশি মানুষ থাকে, বিশেষ করে ট্যুরিস্টরা এখানে বেশি আসে। প্যাভিলিয়নের সামনে বিশাল ক্রিসমাস ট্রি, গোল্ডেন রেইনডিয়ার আর মিউজিক।
এখানে এলে মনে হয় পুরো ইউরোপের ক্রিসমাস চলে এসেছে কেএলে। ভিতরে ঢুকতেই যেন এক ফ্যান্টাসি ওয়ার্ল্ড। ছাদ থেকে ঝুলে থাকা ক্রিস্টাল লাইট, বিশাল সাজসজ্জা আর চারদিকে মানুষের হাসি। এই জায়গায় দাঁড়িয়ে ভিডিও না করলে ভ্রমণটাই অসম্পূর্ণ। ক্রিসমাস মানেই আনন্দ, ভালোবাসা আর একসাথে সময় কাটানো। এখানে প্রতিটা পরিবার, বন্ধুদের দল, সবাই হাসছে, ছবি তুলছে, উৎসব উপভোগ করছে। কেএল সত্যি মানুষের জীবনে রং যোগ করতে জানে। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিশাল টেডি বিয়ার, স্মিথ হাসি দেওয়া স্নোম্যান, চকচকে গোল্ডেন নাটক্রাকার সোলজার, সব চরিত্রই যেন জীবন্ত। ছবিতে, ভিডিওতে সব জায়গাতেই রয়্যাল লুক দেয়। প্যাভিলিয়নের ভিতরে আপনি পেয়ে যাবেন বিশ্বের বড় বড় সব ব্র্যান্ড আউটলেটগুলো। আলো, মানুষ, মিউজিক আর লাইফস্টাইলের মিলনে তৈরি হয় এমন এক জায়গা যেখানে রাত কখনো থামে না। বুকিত বিনতাংয়ে পা রাখতে যে জিনিসটা মন কাড়ে তা হলো ঝলমলে আলো আর মানুষের ভিড়। বড় বড় এলইডি স্ক্রিন, রঙিন লাইট আর চারপাশে এনার্জি, যেন শহরটা নিঃশ্বাস নিচ্ছে জীবনের আনন্দে। এখানে আছে অসংখ্য রেস্টুরেন্ট, কফি শপ আর স্ট্রিট মিউজিশিয়ান, যারা শহরটাকে আরও জীবন্ত করে তোলে। কেউ গান বাজাচ্ছে, কেউ ড্যান্স পারফর্ম করছে, আবার কেউ ছবি তুলছে। বুকিত বিনতাং সবসময় সেলিব্রেশন মুডে থাকে। আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম হালাব রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটাও কত সুন্দর এবং এটার ডেকোরেশনটাও ভীষণ সুন্দর। আমি খাবার অর্ডার করলাম, দেখতে পাচ্ছেন আমার খাবার চলে আসছে এবং এখানকার খাবারটা ভীষণ টেস্টি ছিল। দেখতে পাচ্ছেন আমি রুটি নিয়েছি, চিকেন নিয়েছি এবং একটু সালাদ। তাছাড়াও আমি নিয়েছিলাম ব্যানানা মিল্কশেক। ব্যানানা মিল্কশেকটা ভীষণ দারুণ। তাছাড়াও এই যে চিকেনটা দেখছেন, চিকেনটাও অনেক সুন্দর ছিল। আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।